খুবই মজাদার মুচমুচে একটা রসালো পিঠার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর এই পিঠা হচ্ছে ফুলঝুরি পিঠা, মানে ফুলের মতো দেখতে। তোমরা চাইলে কিন্তু অন্য যে কোনো শেপ দিয়েও এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। তো পিঠাটা বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ আর একদম রসালো খেতে হয়, একদম মুচমুচে মুখে দিলেই মিলিয়ে যাবে। কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে ময়দা। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণের পরিমাণটা খুবই সামান্য, যেহেতু এটা মিষ্টি জাতীয় খাবার, আর মিষ্টি জাতীয় খাবারে কিন্তু লবণের পরিমাণটা খুব বেশি দিতে হয় না। তো এখানে আমি প্রায় এক টেবিল চামচের মতো তেল দিয়েছি। আর তেলটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে একটু ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। আর এটা মুট করার পরে কিন্তু একাই ভেঙে যাবে না, হাত দিয়ে হালকা হাতে চাপ দিলে পরে ভাঙবে। তো তেলটা যখন খুব ভালোভাবে ময়দার সঙ্গে মেশানো হয়ে যাবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি জল। এখানে কিন্তু আমি কোনো রকম গরম জল দিচ্ছি না, নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু অনেক বেশি শক্তও হবে না, আবার অনেক বেশি নরমও হবে না। ডোটাকে আমি রেস্টে রেখেছিলাম দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পর। এখন আমি এখান থেকে বড় সাইজে একটা রুটি বেলে নিব। এর জন্য প্রথমেই কিন্তু আমি বোর্ডের মধ্যে ময়দা ছিটিয়ে নিলাম। আর বোর্ডটাকে আমি কিন্তু আগে থেকেই খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। আর এখন বড় সাইজের একটা রুটি বেলে নিলাম। তোমরা চাইলে কিন্তু ছোট রুটি, মানে ছোট লেচি কেটে ছোট ছোট রুটি বানিয়ে তারপর সেখান থেকে কাট করে নিতে পারো। তবে আমি কিন্তু এখান থেকে প্রথমেই একদম বড় সাইজের একটা রুটি বেলেছি, তার উপর থেকে তেল মাখিয়ে নিচ্ছি। মানে একবারেই আমার এটা হয়ে যাচ্ছে, বারবার রুটি বেলতে হচ্ছে না। তো এখানে প্রথমেই পুরো রুটিতে খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। আর তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও দেওয়া যাবে, তবে কর্নফ্লাওয়ার দিলে কিন্তু পিঠাটা আরও বেশি সুন্দর হয়, মানে লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যায়, আরও বেশি মুচমুচে হয়। তো খুব ভালোভাবে এই তেলের উপরে কিন্তু মানে কর্নফ্লাওয়ারটাকে লাগিয়ে নিয়েছি। তারপর একটা সাইড থেকে টেনে এভাবে ভাঁজ দিয়ে দিলাম। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী তোমরাও এভাবে ভাঁজ দিয়ে দিবে। আর তারপর এর উপর আমি দিয়ে দিচ্ছি আবারও তেল। তেলটাকে ওপর থেকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মানে প্রত্যেকটা লেয়ারেই কিন্তু তেল আর কর্নফ্লাওয়ার থাকছে, এতে করে অনেকগুলো লেয়ার হবে, যেটা খেতে ভীষণ ভালো লাগবে আর অনেক মুচমুচেও হবে। তো তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে পুরোটাই মাখিয়ে নিব। এবার ভাঁজ দিয়ে দিতে হবে।
তো দুটো সাইড থেকেই কিন্তু এভাবে ভাঁজ দিয়ে দিতে হবে। আর এখান থেকে উল্টে পাল্টে মানে উল্টে নিব, একটু বেলে তারপর আবার উল্টাতে হবে, তাহলে একটা সাইড আগাগোড়া হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতে সুন্দর লাগবে না। আর এটাকে কিন্তু একদম বড় করব না, মানে প্রথমে যে রুটিটা করেছিলাম সেটা কিন্তু সাইজে বেশ অনেকটা পরিমাণে বড় ছিল, এটাকে আমি ততটাও বড় করিনি, পরোটার মতো করে বেলে নিয়েছি। আর এখানে আমি একটা কুকি কাটার নিয়েছি, মানে ফুলের শেপ দেওয়া। তোমরা চাইলে কিন্তু এটা মানে রাউন্ড শেপ করে যে কোনো বোতলের মুখ দিয়েও কিন্তু কাট করে নিতে পারো, তবে ফুলের শেপগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে কিন্তু আমি ফুলের শেপ করে সবগুলো কেটে নিয়েছি। এখন যে এটার বাড়তি অংশটা আছে এটা কিন্তু এভাবে তুলে নিব। যে বাড়তি অংশটা থাকবে এটা দিয়ে তোমরা চাইলে কিন্তু পরোটাও বেলে নিতে পারো, আবার চাইলে কিন্তু আবারও এখান থেকে রুটি বেলে এভাবে কাট করে নিতে পারো। মাত্র এক কাপ ময়দা থেকে কিন্তু বেশ অনেকগুলো ফুল হয়েছে, দেখে বুঝতে পারছো। ফুলগুলো দেখতেও কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো আমি কিন্তু একদম সমান করে ফুলগুলো বসাচ্ছি না, দেখে বুঝতে পারছো, একটু আঁকা বাঁকা করে বসাচ্ছি, এতে করে ডিজাইনটা সুন্দর লাগবে, মানে ফুলটা দেখতে বেশি সুন্দর লাগবে। একটা টুথপিক দিয়ে হচ্ছে মাঝখান বরাবর আমি এখানে ময়দার আঠা লাগিয়ে দিব। তো হাত দিয়ে হালকা হাতে চাপ দিয়ে প্রথমে একটু নিচু করে নিলাম, মানে পুরো ভেতরটা ফাঁকা করে নিতে হবে। আর তারপরে এখানে ময়দার আঠা লাগিয়ে দিতে হবে। সামান্য একটু ময়দা জলের সাথে গুলিয়ে নিয়েছিলাম ঘন করে, সেটাই কিন্তু লাগিয়ে দিচ্ছি, কারণ যেহেতু তেল আর কর্নফ্লাওয়ার দেওয়া আছে তো সবগুলোই কিন্তু খুলে যেতে পারে। তাই আমি চেষ্টা করছি একটু মানে ময়দার আঠা লাগিয়ে যেন কিছুটা হলেও লেগে থাকে। এটা এতটাই পারফেক্টভাবে বানানো হয়েছে, দেখবে অনেকগুলো লেয়ার হবে আর ভাজার সময় কিন্তু খুলেও যাবে। তোমরা চাইলে কিন্তু এখানে সুতা দিয়ে গিট দিতে পারো, সেক্ষেত্রে আর খুলে যাবে না। ময়দার আঠা লাগানোর পরেও কিন্তু সবটা একসাথে থাকবে না, কারণ ভাজার সময় কিন্তু একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভাজতে হবে, তাহলে অনেকগুলো লেয়ার হবে, দেখতে ভালো লাগবে। তো সবগুলো ফুল আমি সেমভাবে বানিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে সবগুলো তুলে নিচ্ছি। দেখো ফুলগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে, তাই না? খেতেও ভীষণ মজার হয়, মানে এটা খুবই মজার একটা পিঠা। তো সবগুলোই কিন্তু আমি এখানে তুলে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো তেলটাকে আমি খুব বেশি গরম করে দেইনি, দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু গরম না আবার ঠান্ডাও না, মানে উষ্ণ গরম হয়েছে, কোনো রকম বুদবুদ কিন্তু উঠছে না এখনো, হালকা হালকা উঠছে। তো এই পর্যায়ে ফুল আমি এখানে দিয়ে দিব সবগুলো। তোমরা চাইলে কিন্তু অল্প অল্প করেও ভেজে নিতে পারো, তবে আমি এখানে সবগুলোই দিয়ে দিচ্ছি।
আর প্যানটাকে কিন্তু একটু ঝাঁকিয়ে দিব, মানে তেলটা যেন নড়ে আর এখানে যে লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এভাবে চুলার আঁচটা কমিয়ে রেখে আমি ঝাঁকাতে থাকবো, আর ঝাঁকাতে ঝাঁকাতে দেখতে পারবে যে ফুলের লেয়ারগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে আর ফুলগুলো মানে ফুলে উঠবে এক একটা, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো এটাকে চাইলে তোমরা একটু কালার এনেও ভেজে নিতে পারো, আবার চাইলে কিন্তু যখন একটু মুচমুচে হবে সেই পর্যায়ে এগুলোকে তুলে নিতে পারো। তো আমি খুব ভালোভাবে এগুলোকে একটু ভেজে নিব, খুব বেশি কালার আমি আনবো না। যখন হালকা একটা কালার চলে আসবে তখনই কিন্তু এগুলোকে আমি তুলে নিব। আর এই পিঠাগুলো ভাজার সময় কিন্তু সম্পূর্ণ মানে টাইমটাই চুলার আঁচটা থাকবে একদম মিডিয়াম টু লো হিটে। হাই হিটেও রাখবো না, আবার মিডিয়াম হিটে রেখেও ভাজবো না। আর মাঝে মাঝে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। দেখো মাত্র কয়েকটা ফুল থেকে এখানে কতগুলো ফুল হয়ে গেছে। আগে বলেছিলাম ময়দাটা লাগালে কিন্তু মানে সম্পূর্ণটা একদম লেগে থাকবে না, এভাবে ছেড়ে ছেড়ে যাবে। তবে এখানে যদি তোমরা চাও সুতা দিয়ে যদি গিঁট দাও তাহলে কিন্তু পুরোটা একসাথে থাকবে। আর এখানে ঠিক কতগুলো ফুল হয়েছে তোমরা কিন্তু গুনে শেষ করতে পারবে না, কারণ আগেই কিন্তু অনেকগুলো লেয়ার ক্রিয়েট করে নিয়েছিলাম, যার কারণে প্রত্যেকটা লেয়ার কিন্তু এখান থেকে খুলে গেছে। আর অনেক বেশি মুচমুচে হবে এই পিঠাটা। দেখতে পাচ্ছ হালকা করে একটা কালার চলে এসেছে আর সবগুলো মুচমুচেও হয়ে গেছে। তো আমি এখন এগুলোকে তুলে নিব, খুব বেশিক্ষণ রাখবো না, মানে একদম কড়া কালার এনে ভাজবো না। এই কালারটা আমার কাছে সুন্দর লাগছিল। আর এখানে একটু মানে হাফ কাপ চিনি দিয়ে আমি একটু শিরা তৈরি করে নিয়েছি। হাফ কাপ চিনির মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো জল দিয়ে একটু ঘন করে জাল করে নিয়েছি, সেটাই কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। মানে এই পিঠার ওপরে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলে কিন্তু হয়ে যাবে। এত বেশি সুন্দর হয় এগুলো খেতে, মানে এত বেশি মজার কি বলবো। প্রত্যেকটা পিঠাই কিন্তু একদম মুচমুচে হয়। আর এই পিঠাগুলো দেখে কিন্তু মন ভরে যায়, তাই না? খেতেও দুর্দান্ত স্বাদের। তো পিঠাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খেতে ভীষণ ভালো লাগবে। দেখো কতটা মুচমুচে হয়েছে, খেতেও দুর্দান্ত। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।